নতুন বিশ টাকার নোটের নকশায় হেফাজতের ক্ষোভ, ধর্মীয় মূল্যবোধ রক্ষায় ঐক্যের ডাক। পবিত্র ঈদুল আজহা উপলক্ষে দেশবাসী, প্রবাসী মুসলমান ও বিশ্ব মুসলিম উম্মাকে শুভেচ্ছা জানিয়ে ধর্মীয় মূল্যবোধ রক্ষায় ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়েছে হেফাজতে ইসলাম বাংলাদেশ। বুধবার গণমাধ্যমে পাঠানো এক যৌথ বিবৃতিতে সংগঠনটির আমির আল্লামা মহিবুল্লাহ বাবুনগরী ও মহাসচিব আল্লামা সাজিদুর রহমান আহ্বান জানান। তারা বলেন, ঈদুল আজহা ত্যাগ, ইখলাস ও আল্লাহর আনুগত্যের অনন্য শিক্ষা বহন করে। এই পবিত্র উৎসবের মূল বার্তা হল পার্থিব মোহ ও অহংকার পরিহার করে আল্লাহর সন্তুষ্টিকে সর্বোচ্চ অগ্রাধিকার দেওয়া। তারা আরও বলেন, জাতি হিসেবে টিকে থাকতে হলে ন্যায়পরায়ণতা, ধর্মীয় মূল্যবোধ ও জাতীয় ঐক্যের চর্চা অপরিহার্য। বিবৃতিতে হেফাজত নেতারা সম্প্রতি বাংলাদেশ ব্যাংকের প্রকাশিত নতুন বিশ টাকার নোট নিয়ে গভীর উদ্বেগ ও তীব্র প্রতিক্রিয়া জানান। তারা অভিযোগ করেন, নতুন মুদ্রিত নোটে মসজিদের ছবি বাদ দিয়ে মন্দির ও বৌদ্ধ বিহার সংযোজন করা হয়েছে, যা দেশের বিরানব্বই শতাংশ মুসলমানের ধর্মীয় অনুভূতির পরিপন্থী এবং ইসলামী চেতনার অবমাননার শামিল। হেফাজত নেতারা বলেন, একটি মুসলিম সংখ্যাগরিষ্ঠ রাষ্ট্রে রাষ্ট্রীয় স্বীকৃতি ও প্রতীকসমূহে ইসলামী সংস্কৃতি ও ধর্মীয় চেতনার প্রতিফলন থাকা অপরিহার্য। এ ধরনের সিদ্ধান্ত দেশবাসীর বিশ্বাসে আঘাত হানে এবং জাতীয় ঐক্য বিনষ্টের পথ সুগম করে। ঈদের মতো পবিত্র সময়ে বিতর্কিত এই নোট প্রকাশ করে সরকার জনগণের ধর্মীয় আবেগের প্রতি চরম অবজ্ঞা দেখিয়েছে। এতে আমরা ব্যথিত ও হতাশ। হেফাজত নেতারা প্রশ্ন তোলেন, এই সিদ্ধান্তের পেছনে কারা জড়িত এবং এর মাধ্যমে কী উদ্দেশ্য সাধন করতে চাওয়া হচ্ছে। তারা সরকারের প্রতি আহ্বান জানান, অন্তর্বর্তীকালীন সরকার যেন অবিলম্বে বিতর্কিত নকশা বাতিল করে এবং সংখ্যাগরিষ্ঠ জনগণের ধর্মীয় পরিচয় ও মূল্যবোধের প্রতি শ্রদ্ধা রেখে নতুন নকশা প্রকাশ করে। পাশাপাশি এই ইস্যুতে দেশের ধর্মপ্রাণ জনগণ ও ইসলামপন্থী সংগঠনসমূহকে সোচ্চার হওয়ার আহ্বান জানানো হয়। বিবৃতিতে আমির ও মহাসচিব বলেন, ইসলাম ও দেশ রক্ষায় আমরা সবাইকে সচেতন ও ঐক্যবদ্ধ থাকতে হবে।